আমি শহীদ দিবস পালন করি বাংলা ভাষার তরে, আমার সওয়াল কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়ে। আমি শহীদ দিবস পালন করি বাংলা ভাষার তরে, আমার সওয়াল কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়ে। আবার মনে আমার উচ্চ আশা, এই দেশেতে ফিউচার নাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। এমন মজার কাণ্ড দেহি নাই, আজব কাণ্ড দেহি নাই, এই জামানায় যেমন দেখতে পাই। তোমরা গোসসা না হন ভাই রে ভাই, গোসসা না হন ভাই রে ভাই, দুইটা কথা শুধুই কইয়া যায়। বাংলাদেশের লাইগায় আমার ভাই বোনেরা মরে, অন্য দেশের চাল চলন কেন আমগো ঘরে ঘরে। আর মুখে আমরা বাঙালি ভাই, কাজের বেলায় কিচ্ছু নাই, কইতে গেলেই লজ্জায় মইরা যায়। এমন মজার কাণ্ড দেখি নাই, আজব কাণ্ড দেখি নাই, এই জামানায় যেমন দেখতে পাই। নানি দাদির কোলে বৈশাখ কিস্সা শুনতাম কত, মাই কইতো ঘুম পাড়ানি গান লাগতো মধুর মতো। এখন বিদেশে ফেরত সাহেব আমি, ওসব নাকি যাচ্ছে তাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। এমন মজার কাণ্ড দেহি নাই, আজব কাণ্ড দেহি নাই, এই জামানায় যেমন দেখতে পাই। আমি রাইতে করি আকাম কোকাম, দিনের বেলা সাধু, ভালো করে জানি আমি মোসাহেবের জাদু। আবার আকামেতে পড়লে ধরা, চাচার কলে মুক্তি পাই, এই জামানায় যেমন দেখতে পাই। এমন মজার কাণ্ড দেহি নাই, আজব কাণ্ড দেহি নাই, এই জামানায় যেমন দেখতে পাই।